মায়া নিজের রুমের দরজা খুলেই রুমে প্রবেশ করলেই বিছানার ওপর কাউকে আরাম করে শুয়ে থাকতে দেখে। ভালো করে খেয়াল করলে দেখতে পায় লোকটি আর কেউ না, আরিফ। মায়া তার ভঙ্গিমায় বিছানার সামনে থাকা মিনি সোফাতেই গিয়ে বসলো। আরিফ এক হাতের ওপরে মাথা বড় রেখে শুয়ে মায়ার দিকে তাকিয়ে রইল। মায়া পায়ের উপর পাও তুলে বসে সোফার দুপাশে হাত দিয়ে আরাম করে বসলো। আরিফ তা দেখলো মনোযোগ সহকারে। মায়া কস্ক কণ্ঠে প্রশ্ন করলো, এত রাতে নিজের রুম ছেড়ে আমার রুমে কি করছেন? বেশি টেনশন হচ্ছে নাকি? আমার জন্য রাতের ঘুম আসছে না বুঝি? কিছু করার আগেই রাতের ঘুম উড়ে গেলে তো চলবে না। আগে আমার কিছু খেলা দেখেন, তারপরেই রাতের ঘুম গায়েব করিয়েন। এই কয়দিন একটু ঘুমিয়ে নিন, আগামী দিনগুলোতে চাইলেও ঘুমাতে পারবেন না। আরিফ মায়ার দিকে লিলিপ্ত দৃষ্টিতেই তাকিয়ে শীতল কণ্ঠেই বলে, আমার ঘুম উড়ে গেছে ঠিক, আমার ঘুম উড়ে গিয়েছে ঠিক, কিন্তু সেটা তো নিজের বউকে নিজের করে পাওয়ার জন্য। মায়া বাঁকা হেসে বলে, চোর পুলিশের পীড়িত ভালোই জমবে কি বলেন? হুম, জমি ক্ষীর না দই হয়ে যাবে বউ, তুমি যা বলবে তাই হবে গো বউ। মায়া চোখ উল্টিয়ে তাকায় আরিফের দিকে, কি বউ বউ লাগিয়েছে, আপনার এইসব থার্ড ক্লাস কথাবার্তা বন্ধ করেন। আরিফ বেহায়ার মতো বলল, আহা গো রাগ করো না জান, আসো আদর করি। বিছানায় ছেড়ে দাঁড়ায় আরিফ। এতেও মায়ার ভাবভঙ্গি পরিবর্তন হয় না। মায়া তার নিজের ভঙ্গিমায় তেজি দৃষ্টিতেই তাকিয়ে থাকে আরিফের দিকে। আরিফ মুখ বাঁকিয়ে এক চোখ ছোট করে তাকায় মায়া। এই মহিলার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আরিফ যতটুকু জানে, আরিফ কোনো কর্মে ভয় বা ভীত হওয়ার মেয়ে নয় মায়া। উল্টো আরিফকে ভীত করার ক্ষমতা এই মেয়ের আছে। মায়া শের হলে আরিফ শুয়ারে। এই নারীকে বাগে না কঠিন হলেও আরিফের জন্য অসম্ভব নয়। তবে আরিফের একমাত্র বউ বলে কথা, তাকে ছাড়া যে বিদেশের মাটিতে আরিফ সাহেব এতিম। আরিফ ধপ করে আবারও বসে পড়ল বিছানার উপর। উপরের দেওয়ালের দিকে ঘাড় উঁচিয়ে বলে, মিস এ কে সেভেন সম্পূর্ণরূপে আরিফ খানের হওয়ার জন্য প্রস্তুত হন। শত্রুর সাথে বন্ধুত্ব মানায় না। আরিফ মুচকি হেসে বলে, আহা, স্বামী এখন আসামি, but I like hot, do you like villain like you husband. Maya হাত গুজিয়ে এনে হাঁটুর উপরে হাত রেখে থুতনিতে ঠেকায় হাত। বিছানার দিকে এগিয়ে গিয়ে বলে, when he was my husband I like it him, but when he was a criminal I definitely hated him. তোর জন্য আমি দুটোই, তাহলে কোনটা বেছে নিবি সেটা সময় বলবে। বলেই মায়া ছোপা ছেড়ে উঠে দাঁড়ায়। ব্যালকনি যাওয়ার জন্যই পা বাড়ালে পিছন থেকে আরিফ হাত টেনে ধরে। মায়া পেছন ঘুরে তাকায় তার হাতটির দিকে, যেটি আরিফ ধরে রেখেছিল। আরিফের হাতের রগগুলো ফুলে আছে, দেখেই মনে হচ্ছে সে মায়ার হাতে অনেক শক্ত করে ধরে রেখেছে। তবে আরিফ মায়ের হাত আলতো করে ধরেছে। আরিফের শাহাদাত আঙ্গুলের একটি আংটি, কালো রঙের আংটি দিতে সিংহ হওয়ার প্রতীক। হাতের একপাশে কালো দাগ আছে, দাগটি বহু বছরের পুরনোই দেখেই বোঝা গেল।
আরিফ বিছানা ছেড়ে দাঁড়ায়, একটানেই মায়াকে নিজের কাছে আনে। মায়ার থুতনি আরিফের কোমরের দিকে চেপে ধরে মায়াকে তার গা ঘষে দাঁড়া করালো। আরিফ ও মায়া দুজনই দুজনের চোখাচোখি তাকিয়ে আছে। আরিফের দৃষ্টি শীতলতা, মায়ার দৃষ্টি তেজই স্পষ্ট। আরিফ, শেষ অবধি তো দুজনের পরিণত ভয়াবহ গর্বহ মিলে যাবে। চল এই ফাঁকে সংসারের অমিশ্রিত অধ্যায়টা শেষ করি। মায়া টিপুনি কেটে বলে, ও নিজের সমাপ্তির কথা ভেবে এত তাড়াতাড়ি আঁকতে উঠলেন নাকি? আমি তো ভেবেছিলাম বলবেন আগে এই কিস্তা খতম করি, তারপরে দুজনেই মিলে সংসারের মিষ্টি অধ্যায়টুকু পারাবো। আপনি তো আগেই ভয় পেয়ে গেলেন। ভয় আগে ছিল না, এখন মাঝে মাঝে ভয় হয়, তবে সেটা নিজের জন্য নয়, তোকে যেন হারিয়ে না ফেলি তার ভয়। আমি আপনার ছিলাম কবে যে হারিয়ে ফেলবেন আর আমার থেকে দূরে থাকবেন? আমি এখানে আপনার সাথে সংসার করতে আসিনি, আমার উদ্দেশ্য আপনি ভালোই জানেন। অযথায় আমার সাথে নাটক করবেন না। সমাজের চোখে আমরা স্বামী স্ত্রী হলেও সেই সম্পর্ক কখনই আমাদের মধ্যে গড়ে উঠবে না, এইটুকু জেনে রাখুন। আপনি যতই আমাকে বশ করার ট্রাই করুন, আমি আপনার ফাঁদে পা দিচ্ছি না। তাই নিজের এইসব থার্ড ক্লাস নাটক নিজের কাছেই রাখবেন। আমি নিজের মিশনে কমপ্লিট করেই বাংলাদেশে ফিরে যাব। আর আপনি? কিছু কথা দেরিতে বলার ছিল, মনে হচ্ছে আগেই বলতে হবে, বলেই মায়াকে ছেড়ে সেইখান থেকে চলে যায় আরিফ। রাত তখন দুইটা প্রায়। সেন্ট মানির পিছনে সে ম্যাফেল বাগানটিতে মায়া এসেছে। বাহিরের হাড় কাঁপানো ঠান্ডা, তুষারপাত থেমেছে ঘণ্টাখানিকের বেশি। মায়া বরফের চাদরের ওপর দিয়ে হাঁটছে, তার পাও রাখার জায়গাগুলো তার ভরেই ডেবে যাচ্ছে। বরফের স্তরের উচ্চতা প্রায় এক ফিট হবে। মায়া নিজের ফেলে দেওয়া ফোনটি খুঁজতে এসেছে। রাগের বশে মোবাইলটি ফেলে দিলেও মোবাইলটিতে সমস্ত ডকুমেন্ট রয়েছে, ফোনটি তার প্রয়োজন। গত ত্রিশ মিনিট ধরে মায়া পাগলের মতোই ফোনটি খুঁজছে, কিছুতেই খুঁজে পাচ্ছে না, খুঁজে পাওয়ার সম্ভাবনাও কম। ফোনটি ফেলেছে চার পাঁচ ঘন্টা আগে, নিশ্চয়ই তুষারপাতের বরফের নিচেই চাপা পড়ে গেছে ফোনটি এতক্ষণে। মায়া তার মোবাইলের লোকেশন ট্র্যাক করতে চাইলেও তা সম্ভব হচ্ছে না। মায়া নিজের দিকে তাকায়, এরপরে আন্দাজ করে ফোনটি কতটুকু সীমানার ভেতরে পড়তে পারে। সে অনুযায়ী মায়া একটি লাঠি দিয়ে দাগ দিয়ে সীমানা চিহ্ন করে। মায়া খালি হাতে নির্দিষ্ট কিছু জায়গায় বরফ ছড়িয়ে ফোল্ড করতে থাকে। মায়া আর এইভাবে খালি হাতে বরফ সরাতে পারবে না, অনেক ঠান্ডা ও লাল হয়ে গিয়েছে। এভাবে থাকলে তার হাতে ক্ষত হতে পারে। মায়া সিদ্ধান্ত নিল সেন্ট মানির থেকে বরফ সরানোর মতো কিছু একটি নিয়ে এসে আবারও ফোনটি খুঁজবে। এই ভেবে মায়া যখন সেন্ট মানির দিকে আসতে যাবে, তখনই সে ম্যাফেল বাগানের ভিতরে দুইটি ছায়ামূর্তি লক্ষ্য করে, যারা ম্যাফেল বাগানের গভীরে যাচ্ছে। রাতের অন্ধকারে তাদের স্পষ্ট দেখা যাচ্ছে না। মায়া প্রথমেই মনে করলো হয়তো ভুল দেখেছে। সেই দিকে মনোযোগ সহকারে তাকালেই মায়া বুঝতে পারে সে ভুল দেখেনি। আসলেই সেইখানে দুইটি মানুষ রয়েছে। তাদের কথাবার্তা আবাচা আবাচা কানে আসছে মায়ার। মায়া কে আছে এমন সময় মায়া দেখতে পেলে সেই দুটো ছায়ামূর্তির ওপরে বেশ কয়েকজন মানুষ এসে আক্রমণ করলো। মায়া দূর থেকে সেই সব ভালো মতোই দেখতে পারছে না। মায়া সেই দিকে যেতে কদম বাড়ালে আবারও দু কদম পিছিয়ে যায়।
অতিরিক্ত সাহস ভালো নয়। সেইখানে কারা রয়েছে মায়া জানে না, সেইখানে গেলে মায়ার সাথে বিপদও হতে পারে, এর নিশ্চয়তা বেশি। মায়া না গেল সেন্ট মানির দিকে, না গেল ম্যাপেল বাগানের দিকে। সে তন্নি স্থানে তাকিয়ে থেকে মানুষগুলোকে লক্ষ্য করলো। প্রথমে দুইটি ছায়ামূর্তির উপরে আক্রমণ করা মানুষগুলো হয়তো প্রথম দুইজনকেই মারধর করে তাদের সাথে নিয়ে যাচ্ছে ম্যাপেল বাগানের গভীরে। মায়ার সামনের দিকে থেকে কিছু শব্দ পায়। মায়া তার পিছনে তাকালেই সেন্ট মানির একপাশে কালো পোশাক পরা তিনজন ব্যক্তিকে দেখতে পায়, যাদের মুখ ঢাকা, হাতে বন্দুক। মায়া ভাবলো আরিফের বডিগার্ডগুলো হবে হয়তো, কিন্তু তারা আরিফের বডিগার্ড ছিল না। এই কথায় প্রমাণ পায় মায়া তখন, যখন দেখে সেই ব্যক্তিগুলো সেন্ট মানির দেওয়ালে অনবরত গুলি করছে। মায়া আবারও দেখলো সেইখানে মানুষ তিনজন নয়, কম করে হলেও দশ পনেরো জন হবে, যারা সেন্ট মানির ওপরে আক্রমণ করার জন্যই প্রিপারেশন নিচ্ছে। মায়া ম্যাপেল বাগানে এসেছিল নিজের জানালা দিয়ে। সেন্ট মানির পাসওয়ার্ড মায়ার জানা নেই, তাই গেট দিয়ে এসে বের হতে পারবে না। এই জন্যই নিজের কাপড় একসাথেই বেঁধে সেটা বারান্দার এক কিনারে গিটু মেরে নিচে নামে। মায়া বুঝলো এখন তার সেন্ট মানির ভিতরে প্রবেশ করা উত্তম। মায়া দৌড়ে গিয়ে নিজের কাপড়ের সাহায্যে তার রুমের ভিতরে প্রবেশ করলো। নিজের রুমে প্রবেশ করার সাথে সাথে মায়া সেফটি জ্যাকেট পরে নিল। নিজের ব্যাগ থেকে নিজের বন্দুক বের করে ম্যাগাজিন লোড করলো। তার এখন করা উচিত। আরিপরিক কোথায়? এখন নিজেদের রুমেই নিশ্চয়। তার তাদের জানানো উচিত এই ব্যাপারে। মায়া একটি বিষয় ভাবলো, যারা এসেছে তারা আমার টিমের নয়, আমার টিমের হলে নিশ্চয়ই আমি জানতাম। তাহলে কারা এরা? কারা এত রাতে আরিফের উপর হামলা করতে এসেছে? সে এখন আরিফ ও রিককে কি ব্যাপারে জানাবে? জানাবে বা কেন? থাক, আমার জানানোর দরকার নেই। তাদের এত সিকিউরিটি আছে, তারাই সামলে নেবে। এই কথা ভাবলেও মায়া নিজের ভেতরে খুঁতখুঁতি থেকে মায়া আরিফ ও রিকের ঘরের উদ্দেশ্যে গেল। আরিফ ও রিককে ঘরে তাদের মায়া দেখতে পায় না। এই মানে এরা দুজন বাসায় নেই। হঠাৎই পুরো বাসার অ্যালার্ম বেজে ওঠে। এই অ্যালার্মটি বাজে যখন বাসার সিকিউরিটি সিস্টেম সমস্যা হয়। বাসায় আরিফ রিক নেই, এইদিকে বাসার সিকিউরিটি অ্যালার্ম বাজছে। খানিকটা ভীতু হলেও ভয় মায়াকে সম্পূর্ণরূপে গ্রাস করতে পারল না। মায়া নিজের বন্দুক সামনের দিকে তাক করে নিচে নেমে আসলো। গেট থেকে আওয়াজ আসছে, তারা হয়তো বাসার ভিতরে প্রবেশ করার চেষ্টা করছে। মায়া বুঝলো না আরিফের সিকিউরিটি অ্যান্ড বডিগার্ডগুলো কোথায় গিয়েছেটা কোথায় এরা। মায়া আবারও কিছুটা বোধ হলো। বাসায় মায়া কাউকে দেখতে পাচ্ছে না। লোকগুলো ভিতরে প্রবেশ করলে নিশ্চয়ই মায়ার উপরেই আগে হামলা চালাবে। এতগুলো দক্ষ মানুষের সঙ্গে মায়া পেরে উঠবে না। তবুও মায়া নিজের ভেতরে সাহস যোগায়। মায়া, ভয় পাস না, তুই ফাইটিং চ্যাম্পিয়ন, ভুলে যাস না, তুই নিজের রক্ষা করতে পারবি, ভয় পাস না, শান্ত হ। মায়া বুকে ফু দেয় দুইবার। খুটখুটে অন্ধকারে আচ্ছন্ন একটি রুমের ঠিক মাঝ বরাবর একটি লাইটের নিচে কঠোর চেয়ারে বসে আছে একটি ছেলে। তার হাত পা শক্ত দড়ি দিয়ে বাঁধা, অবস্থা কাহিল, বেশ মারধর করা হয়েছে তাকে। ছেলেটির পুরো শরীরেই মারের দাগ স্পষ্ট।
শরীরের বিভিন্ন অংশ নীলচে হয়ে গিয়েছে। হঠাৎ সেই ঘরের নিস্তব্ধতা ভেঙে কেউ প্রবেশ করলো আরিফ ও রিক। ছেলেটি সেই শক্তিটুকু নেই কে এলো তা দেখার। আরিফ ও রিক গিয়ে দাঁড়ালো ছেলেটির বরাবর। ছেলেটির অবস্থান প্রায় আধামরা। সেই ঘরে আগে থেকে উপস্থিত ছিল ম্যাক। ম্যাক বসেই ছিল একটি চেয়ারে। আরিফ ও রিক সেইখানে গেলে ম্যাক উঠে এসে দাঁড়ায় তাদের পাশে। আরিফ চেয়ারের সাথে বেঁধে রাখা ছেলেটির দিকে ইশারা করে ম্যাককে জিজ্ঞেস করে, এই মাদারপু কিছু স্বীকার করেছে? ম্যাক এ তো কিছুই স্বীকার করে না, শুধু বলে I don't know, I don't know. এছাড়াও শুধু ওর মুখ দিয়ে আর কোনো কথাই বের হচ্ছে না। রিক রাগ নিয়ে বলে, কিছু স্বীকার না করলে মেরে ফেল এই মাদারপুর, একজনের পেছনে পড়ে থাকার মতো এত টাইম নেই, এর জীবনের মায়া থাকলে এমনি বলতো। রিকের কথা শেষ হওয়ার সাথে সাথে মেক এক কোণে পড়ে থাকা একটি লোহার বেসবল ব্যাট নিয়ে আসে। সেটি দিয়ে ম্যাক সেই ছেলেটির মাথায় অনবরত আঘাত করতে থাকে নিজের সম্পূর্ণ শক্তি দিয়ে। ছেলেটি ব্যথায় পাগলের মতো চিৎকার করতে থাকে। ছেলেটির মাথায় ফেটে গলগল করে রক্ত ঝরতে থাকে। ছেলেটির চিৎকার ও রক্ত ঝরা দেখে তিনজনের একটুও মায়া হলো না। তাদের বোধহয় তেষ্টা মিটল।